বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাড়িতে লক্ষ্মী পুজো করে থাকি, কিন্তু ঘরে লক্ষ্মী পুজো করা সত্ত্বেও, ধূপ ধুনো জ্বলা সত্ত্বেও সংসারে শান্তি থাকে না, অর্থের টানাটানি লেগেই থাকে। এমন কি ভুল হচ্ছে আমাদের অজান্তেই, যার কারণে মা লক্ষ্মী আসছেন ঠিকই কিন্তু স্থায়ী হচ্ছেন না? চলুন সেটাই আজকে আমরা জেনে নিই এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আজকে আমরা জেনে নেব সেই 5টি সাধারণ কিন্তু মারাত্মক ভুল যা মা লক্ষ্মীকে আমাদের ঘর থেকে সরে যেতে বাধ্য করে। 1. ঘরের অস্বচ্ছতা ও অপরিষ্কারতা, অর্থাৎ আনক্লিনলিনেস অ্যান্ড ডিসঅর্ডার। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মী হলেন সুচিতা ও সৌন্দর্যের দেবী। তিনি সেখানেই বাস করেন যেখানে পরিচ্ছন্নতা, সৌন্দর্য ও সুশৃঙ্খলতা আছে। স্কন্দপুরাণে বলা আছে, যত্র শুচি তত্র লক্ষ্মী, যত্র অশুচি তত্র দারিদ্র্য। অর্থাৎ যেখানে শুচি বা পবিত্রতা আছে সেখানেই লক্ষ্মীর বসবাস। research বলছে, অপরিষ্কার ঘর পরিবেশ মানসিক উদ্বেগ ও হতাশার জন্ম দেয়, যা অর্থ উপার্জনের মনোভাব ও প্রচেষ্টাকে দুর্বল করে তোলে। অর্থাৎ রোজ সকালে ঘর ঝাড় দেওয়া, প্রদীপ জ্বালানো এবং বিশেষ করে রান্নাঘর ও মূল দরজা পরিষ্কার রাখা খুব গুরুত্বপূর্ণ। 2. সন্ধ্যাবেলায় ঘর অন্ধকার রাখা। No evening light or darkness in house. Brahma Purana অনুসারে সন্ধ্যাবেলা ঘরে আলো না জ্বালালে মা লক্ষ্মী বিরক্ত হন এবং দারিদ্র্যের দেবতা অলক্ষ্মী প্রবেশ করেন। এর আধ্যাত্মিক ব্যাখ্যা হল, সন্ধ্যা সময় হল সন্ধিক্ষণ, দিন ও রাতের মিলন বিন্দু। এই সময় ইতিবাচক শক্তি প্রবেশ করে আলো ও ধূপ ধুনোর মাধ্যমে। এর বৈজ্ঞানিক দিকও রয়েছে। সন্ধ্যার আলো, বিশেষ করে প্রদীপের নরম আলো, আমাদের মস্তিষ্কে সেরোটোনিন হরমোন সক্রিয় করে, যা মন ভালো রাখে ও কর্মক্ষমতা বাড়ায়। অর্থাৎ প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ, ধূপ এবং শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র উচ্চারণ করে ঘরে আলো জ্বালানো। 3. রোজকার বিবাদ, ঝগড়া এবং নেতিবাচকতা, নেগেটিভিটি ইন the house. Padma Purana বলে, কলহে চ লক্ষ্মী ন স্থাতুমিচ্ছতি। যেখানে কলহ, রাগ, অভিশাপ বা নেতিবাচক ভাষা ব্যবহৃত হয়, সেখান থেকে লক্ষ্মী বিদায় নেন। মনোবিজ্ঞানও বলে, ঘন ঘন ঝগড়া, ঝাঁটি, চিৎকার, খারাপ শব্দ ব্যবহার করলে পারিবারিক শুদ্ধতা ভেঙে যায়, যার প্রভাব পড়ে অর্থনৈতিক স্থিতিতেও। অর্থাৎ ঘরে শান্তির পরিবেশ বজায় রাখুন, মন খারাপ হলেও মা লক্ষ্মীর নাম নিন, চেঁচামেচি নয়। 4. ভোরে ঘুমিয়ে থাকা, লেট ওয়েকিং আওয়ার্স। গরুড় পুরাণ অনুসারে মা লক্ষ্মী ভোরবেলায় ঘরে প্রবেশ করেন। যারা সেই সময় ঘুমিয়ে থাকেন, তাদের ঘরে কখনোই মা লক্ষ্মী প্রবেশ করেন না। আধুনিক গবেষণায় দেখা গেছে, যারা সকাল 4টে থেকে 5টার মধ্যে জেগে ধ্যান, প্রার্থনা বা কৃতজ্ঞতা প্রকাশ করেন, তারা বেশি সফল হন। অর্থাৎ যদি মা লক্ষ্মীর আশীর্বাদ চান, তবে চেষ্টা করুন ভোরে উঠে কিছুক্ষণ জপ বা ধ্যান করতে। অন্তত সপ্তাহে 3 দিন করে শুরু করুন। 5, অলক্ষ্মীর প্রতীক ব্যবহৃত এঁটো বাসন, ঝাঁটা ও আবর্জনা সামনে রাখা, ভিজিবল ডিসরেসপেক্ট। বহু ঘরেই দেখা যায় ব্যবহৃত বাসন সিঙ্কে পড়ে থাকে, ঝাঁটা বাইরে পড়ে থাকে বা আবর্জনার বালতি খোলাই থাকে। এগুলো অলক্ষ্মীর প্রতীক ধরা হয়। তন্ত্রশাস্ত্র মতে এগুলো অর্থহানির কারণ। বিশেষ করে ঝাঁটা লক্ষ্মীর প্রতীক, তাকে পায়ের নিচে ফেলা বা হেলা ফেলায় রাখা অত্যন্ত অশুভ। অর্থাৎ সন্ধ্যার পর ঝাঁটা ব্যবহার করবেন না। ব্যবহৃত বাসন রাতেই ধুয়ে রাখুন। ঘরের আবর্জনা প্রতিদিন বাইরে ফেলুন। তাহলে বন্ধুরা কি বুঝলেন যে মা লক্ষ্মীকে পুজো করার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এমন পরিবেশ তৈরি করা যেখানে তিনি স্বেচ্ছায় থাকতে চান। একটু যত্ন, একটু সুচিতা আর কিছু আচরণ বদল, এই হলো লক্ষ্মী লাভের সত্যিকারের পথ। তাহলে আজ থেকেই বদল আনুন এই 5টি ভুলের। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। অবশেষে জয় মা লক্ষ্মী, শ্রী মহালক্ষ্মী নমঃ।